নমস্কার বন্ধুরা, আজকে অনুষ্ঠিত হয়ে গেল রানীগঞ্জ কৃষ্ণচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। একে একে ভলেন্টিয়াররা সবাই সমস্ত শিক্ষকদেরকে ব্যাচ পরে বরণ করে নিল। তো প্রত্যেকের নাম এখানে বলা সম্ভব হচ্ছে না এত তাড়াতাড়ি, তাই প্রত্যেকের মুখ আমি একজন একজন করে দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু নতুন শিক্ষক এবং বাকি পুরনো শিক্ষক সকলেকে ব্যাচ পরে বরণ করে নিল। এবং এরপরে অনুষ্ঠিত হবে আমাদের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন করলেন আমাদের স্কুলের হেডমাস্টার মশাই এবং পতাকা উত্তোলনের পরে সেখানে সামনে রাখা যে মশাল, সেটা মশাল প্রজ্বলিত করার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এবং এবার হবে আমাদের মার্চ পাস্ট। মার্চ পাস্ট শেষ হতেই আমরা শুরু করে দিলাম আমাদের রানিং ইভেন্টগুলো, কারণ আমাদের বাকি থ্রোয়িং ইভেন্টগুলো আগেই করা হয়ে গেছিলো। এই রানিং ইভেন্টগুলোর পরে মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চললো এবং গ্যাপে গ্যাপে সমস্ত টিচারকে দিয়েই পুরস্কার বিতরণ করা হলো। আমি একে একে বলে দিচ্ছি কে কে আছেন। এখানে আমাদের প্রাক্তন মাস্টারমশাই শঙ্করবাবু পুরস্কার দিচ্ছেন এবং এরপরে চলে আসছেন আমাদের শিবুবাবু পুরস্কার দিচ্ছেন। এরপরে দিবেন আমাদের নীরেনবাবু, এরপরে দিচ্ছেন রিন্টুবাবু এবং এরপরে ননীবাবু, আর এবার হচ্ছে আরাফাত বাবু পুরস্কার বিতরণ করলেন। এবং এরপরে শুরু হয়ে গেল আমাদের স্টুডেন্টদের নাচের প্রোগ্রাম।
নদী বইছে বারো মাস, কাঁদব জলে কাটলা তলে।
এবার পুরস্কার দিলেন নকুলবাবু এবং এরপরে পুরস্কার দিচ্ছেন সৈফুরবাবু, এরপরে দিচ্ছেন জয়ন্তবাবু এবং এরপরে পুরস্কার দিচ্ছেন ডালিমবাবু এবং এবার পুরস্কার দিচ্ছেন আমাদের ম্যাডাম শবনম ম্যাডাম। মাঝে শুরু হয়ে গেল আবার কক ফাইট প্রতিযোগিতা, বেশ মজার প্রতিযোগিতা একটা। এরপরে হলো প্রাক্তন ছাত্রদের 1600 মিটার দৌড়। অনেক পুরনো ছাত্র এসেছিলো, বেশ ভালো লাগলো তাদেরকে এইভাবে মাঠে আবার নামতে, সত্যি খুব দারুণ লাগলো। এবং এদের হাতে পুরস্কার তুলে দিলেন দর্শনবাবু। এবার এই যে মাঝে ব্রেক দিয়ে চললো ডিম ভাতের খাওয়া দাওয়া মিড ডে মিলের তরফ থেকে, যেখানে আমরা এবং স্টুডেন্টরা, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত কর্মীবৃন্দ সকলে মিলে বেশ মজা করে খাওয়া দাওয়া চললো। এই যে এখানে সবাই আমরা রেডি পাতা নিয়ে, এবার বেশ একটা পিকনিকের মতন করে খাওয়া দাওয়া চলবে। এই যে চলছে, আমিও বসে পড়লাম রীতিমতন পাতা গ্লাস নিয়ে। আমার পাশে আছে রঘু এবং তার পাশে আছে অনুপবাবু এবং সামনে আরও অনেকেই আছেন। পরপর চলছে খাওয়া দাওয়া, ছাত্ররা পরিবেশন করছে, আমরা নিজেরাও হাতে নিয়ে নিচ্ছি আমাদের রান্নার মাসিরা যারা ছিল তারাও দারুণভাবে পরিবেশন এবং বেশ মজার সঙ্গে আমরা এই খাওয়া দাওয়া প্রতি বছরই করে থাকি। কারণ এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে বা আনন্দের বিষয় যে আমরা সকলে মিলে এই খাওয়া দাওয়াটা করি এবং সকলে একই খাবার খাই, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। এবার এই যে চললো ভলেন্টিয়ারদের নিয়ে পাসিং the টুপি প্রতিযোগিতা, এটাও বেশ মজার একটা প্রতিযোগিতা হলো এবং এদেরকে পুরস্কৃত করলেন দর্শনবাবু। এবং এরপরে সবথেকে মজার ইভেন্ট যে টিচারদের, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সকলে মিলে একসঙ্গে চললো পাসিং the hat প্রতিযোগিতা এবং বেশ মজা করে অনেকক্ষণই টিকে থাকলাম, কিন্তু শেষ পর্যন্ত আউট হয়ে যেতেই হলো, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, বেশ আনন্দও পেলাম। অবশেষে এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলেন নকুলবাবু, ওয়াসিমবাবু এবং শ্যামবাবু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ।